তো আজকে আমার জন্মদিনের আইটেমগুলোর মধ্যে একটা আইটেম থাকছে কি?
ছোলার ডাল।
ছোলার ডাল। তো সেই ছোলার ডালের আজকে রেসিপিটা তোমরা দেখে নাও। অনেকেই ছোলার ডাল করো, কিন্তু এই রকম ছোলার ডাল হয়তো আগে কখনো খাওনি। তা একবার এইরকমভাবে ছোলার ডালটাকে ট্রাই করে দেখো। সব কিছু ফেলে ছোলার ডাল দিয়ে খাবে।
অ্যাকচুয়ালি ছোলার ডালটাকে খুব ভালো করে ধুতে হয়।
হুম,
খুব ভালো করে মানে কি দশ বারো বার করে, পনেরো বার করে ধুতে হয়।
আচ্ছা,
কষলে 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 যে কুড়োগুলো থাকে ওষুধ দেয়া, ওটাকে পুরো বার করে দিতে হয়।
হুম হুম
যার জন্য আমি অনেক সময় ছাঁকনির মধ্যে ইয়ে করে ঢালি, মানে ধুই আর কি।
হুম, তাতে গন্ধটা চলে যায় ডালের, তাই তো?
ডালে নাহলে একটা বাজে গন্ধ বেরোয়।
বাজে গন্ধ বেরোয়, হ্যাঁ।
এটা প্রথম কাজ, এটা না হলে ডালটা পুরো ম্যাশড।
হুম,
তারপর ডালটাকে যেমন সিদ্ধ করে সিদ্ধ করে রেখে দিলাম।
আচ্ছা। আর এদিকে দেখছি তেল বসিয়েছ, তার মধ্যে তেজপাতা দিয়েছো।
হ্যাঁ কড়া, হ্যাঁ দুটো তেজপাতা দিয়েছি, আর দিয়ে দেবো পাঁচ ফোড়ন
আচ্ছা,
শুকনো লঙ্কা,
কি দিলে?
দুটো শুকনো লঙ্কা।
আচ্ছা,
শুকনো লঙ্কাটা ভাজা ভাজছি,
হ্যাঁ,
আর সঙ্গে ফোড়নটাও ভাজা হয় একটু দিয়ে।
আচ্ছা,
এবার নারকেল কিছু কুচিয়ে রেখেছি, কুচি কুচি করে এগুলোকে ভাজবো,
দেখি দেখি। ও আচ্ছা, ছোট ছোট টুকরো করে রাখা হয়েছে, ওইটা আগে ভাজতে হবে। দেখো একটু কুড়ানোও দেওয়া হবে আর ছোট ছোট টুকরোও দেওয়া হবে, যাতে খেতে গিয়ে মুখে পড়ে।
হালকা লাল লাল করে ভাজবো,
এই ও আচ্ছা, অল্প করে টুক কুচি কুচি দেবে আর অল্প করে কুড়ানো দেবে।
এই কোরানো দেওয়ার স্বাদের জন্য।
হুম, ভেতরে তাতে স্বাদটা বাড়ে।
এবার কুচিগুলো একটু হালকা লাল লাল হলে কোরানোটাও দিয়ে দেবো,
আচ্ছা, এবার কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছ?
কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, গোটা গোটা দিলাম, যারা খাবে অনেক সময়
গোটা গোটা কাঁচা লঙ্কা, একটু ঘষে খেতে পারবে। হ্যাঁ, সবটাই তেলের মধ্যে গেল।
যে যেমন ঝাল খাবে সেরকম অনুযায়ী একটু লঙ্কা,
হুম, লঙ্কার গুঁড়ো।
হ্যাঁ লঙ্কার গুঁড়ো,
হুম, আর একটু হলুদ।
একটু হলুদ,
দেখতে থাকো বন্ধুরা কি কি মশলা যাচ্ছে।
বড় চামচের এক চামচের মতো জিরে গুঁড়ো,
জিরের গুঁড়ো, আমরা তো জানোই শুকনো জিরেকে গুঁড়ো গুঁড়ো করি বাড়িতে, সেটাই ইউজ করি।
বড় এই চামচে বড় চামচে এক চামচ দিলেই হবে,
আচ্ছা, কি দিচ্ছ?
আর একটু আদা,
ছোট চামচের এক চামচ না?
হ্যাঁ ওই চার চামচে এক চামচ।
হুম,
এবার এটা কষানো হবে।
মশলাগুলোকে একটু কষানো হোক। এবারে এই ডালটাকে ঢেলে দেওয়া হচ্ছে। হ্যাঁ,
আন্দাজ মতো নুন দিয়ে দিলাম,
আন্দাজ মতো নুন গেল।
নুনটা বেশি হয়ে গেল, চিনি দিয়ে দিলাম, নুনটা বেশি হয়ে গেল।
কিছুক্ষণ ফোটালে তাই তো এটাকে?
হ্যাঁ, এবার মাপ মতো জলটা এলো, এবার গরম মশলা দিয়ে দিলাম।
হ্যাঁ,
গরম মশলা গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম।
হুম, আচ্ছা
ব্যাস, এবার নেড়ে নিয়ে একটু নামিয়ে নেবো। একটু ঘন ঘন হয়ে এসছে, এটাই জমে যাবে একদম।
আচ্ছা, তো বুঝে নামিয়ে ফেলতে হবে তাই তো? এবার নামিয়ে দেখাচ্ছি। তো হয়ে গেছে আমাদের ছোলার ডাল।
যখন দেখবে উনুনে রাখতে রাখতে এরকম একটু নাড়তে গেলে একটু ঘন ঘন, মানে একটু লেগে লেগে আসছে, তখনই বুঝবে হয়ে এসছে।
হুম,
এটাই জমে একদম ঠিকঠাক হবে।
আচ্ছা
এটা জমে, সবাই জানে, যারা রান্না করে তারা সবাই জানে, এটা কিন্তু জমতে থাকে এবং পরে ঠিকঠাকই আসে।
আচ্ছা,
এক্ষুনি এক্ষুনি খেলে কিন্তু পাতলা লাগবে,
পাতলা লাগবে, এটা রেখে দিতে হবে। রেখে দিয়ে আমরা যেমন রাত্রিবেলা খাবো লুচি দিয়ে, তখন কিন্তু একদম ঠিক জায়গায় চলে আসবে জিনিসটা জমে গিয়ে।
তখন একদম জমে যাবে।
তো এই তৈরি হয়ে গেল আমাদের ছোলার ডাল। ঠিক এই প্রসেসেই তোমরা ছোলার ডালটা খেয়ে দেখো, তবেই বুঝবে ছোলার ডাল আসলে কেমন খেতে। তো আজকের মতো চলি, টাটা।